তোমাদের জন্য দারুণ সুখবর কলকাতা এয়ারপোর্টের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে যেখানে তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে বিভিন্ন যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে কোন রকম অভিজ্ঞতা তোমাদের প্রয়োজন নেই কোন আবেদন মূল্য লাগছে না মেল ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট বোধ ক্যান্ডিডেট আবেদন করতে পারবে লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি তোমাদের নিয়োগ করা হচ্ছে দু সালের এটা সেরা সুযোগ এবং শেষ সুযোগ অবশ্যই তোমরা প্রত্যেকে আবেদন করো একত্রিশে জুলাই দু আবেদনের শেষ তারিখ আবেদন শুরু হয়েছে তো তোমাদের বলে দিই যে তোমরা যারা যারা আবেদন করবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেককে আবেদন করতে পারবে কলকাতা এয়ারপোর্টের তরফ থেকে একদম বিগ অপরচুনিটিস প্রত্যেককে জন্য তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি কিন্তু তার আগে যেহেতু আমি একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি প্রত্যেক ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন থাকবে তো আজকের জিকে প্রশ্ন টাইটানিক জাহাজ কত সালে ডুবেছিল অপশন এ 1910 সালে অপশন বি 1911 সালে অপশন সি 1912 সালে অপশন ডি 1913 সালে আশা করছি এর সঠিক উত্তর তোমরা প্রত্যেকে জানো তো প্রত্যেকে জানলে অবশ্যই তোমরা প্রত্যেকে সঠিক উত্তর জানিয়ে দেবে তো চলো মূল পিডিএফ এ চলে তো দেখতে পাচ্ছ আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি নম্বর তোমাদের বলা হয়েছে যে কোনো আবেদন মূল্য লাগবে না এবং তোমাদের এখানে যারা ওয়েস্ট বেঙ্গলের ডোমিসিল তারাই আবেদন করতে পারবে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাইরের স্টেট থেকে যারা এই ভিডিওটা দেখছ তোমরা আবেদন করতে পারবে না এবং এখানে আর একটা ব্যাপার কিন্তু বলা হয়েছে যে ক্যান্ডিডেট অ্যাপ্লাইং দেখো বিভিন্ন আছে যে কোনো একটি পোস্টেই তোমাকে আবেদন করতে হবে যদি তুমি একাধিক পোস্টে আবেদন করো তাহলে সেই আবেদন তোমাদের রিজেক্ট হয়ে যাবে অবশ্যই এই জায়গাটা তোমাদের খেয়াল রাখতে হবে এবং তোমাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেট কিন্তু প্রয়োজন আছে যখন তুমি ভেরিফিকেশনের সময় তুমি যাবে তখন তোমার এই মেডিকেল সার্টিফিকেট বলো বা অন্যান্য যে সব ডকুমেন্টস বলো সেই সব ডকুমেন্টস হবে এবং পরবর্তী তোমাদের তোমাদের যেটা বলা হচ্ছে ফলস বা কোনো ইনকারেক্ট ইনফরমেশন দিয়ে যদি তুমি আবেদন আবেদন করো সেই রিজেক্ট হয়ে যাবে অবশ্যই এই জায়গাটা তোমাদের খেয়াল রাখতে হবে এবং এখানে দেখো তোমাদের কি কি বলা হচ্ছে কোথায় নিয়োগ করা হচ্ছে কি ভ্যাকেন্সি সবকিছু বলবো দেখতেই পাচ্ছ এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে কলকাতা ফিফটি ঠিক আছে নেতাজি সুভাষ চন্দ্র বোস এয়ারপোর্টের তরফ থেকে এখানে তোমাদের বিভিন্ন তোমাদের করা হচ্ছে যেমন হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েট ডিপ্লোমা তারপরে আইটিআই এইসব বিভিন্ন ক্যান্ডিডেট যারা আছো তারা প্রত্যেকে আবেদন করতে পারবে এবং এখানে তোমাদের এক বছরের একটা ট্রেনিং প্রোভাইড করা হচ্ছে তো তোমাদের ট্রেনিংটা কোথায় হবে সেটা হলো এনএসিবিআই এয়ারপোর্ট কলকাতা অর্থাৎ তোমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টেই তোমাদের এই আহ ট্রেনিংটা হবে ওকে আচ্ছা এখানে দেখো তোমাদের গ্রাজুয়েশন যে যারা করেছো গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিসের জন্য এখানে সিভিল নিয়ে যাদের গ্রাজুয়েশন করা আছে তো এখানে তোমাদের নাম্বার অফ পোস্ট হচ্ছে দুটি এবং এক বছরে ট্রেনিং থাকছে পনেরো হাজার টাকা তোমাদের স্টাইপেন্ড থাকবে তারপরে দেখো তোমাদের ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস এখানে তোমাদের সিভিলের জন্য এখানে তোমাদের চারটি মতো শূন্যপদ আছে এক বছরের এখানে বারো হাজার টাকা তোমরা স্টাইপিং পাবে তারপরে হচ্ছে তোমাদের ইলেকট্রিক্যাল আছে যারা ডিপ্লোমা মানে পলিটেকনিক যারা করেছো তাদের জন্য এখানে ইলেকট্রিকালের জন্য দেয়া আছে বারো হাজার টাকা তোমরা স্টাইপিং পাবে তারপরে যারা আইটিআই করেছো ইলেকট্রিকালে তোমরা ন হাজার টাকা মতো স্টাইপিং পাবে ঠিক আছে এখানে দেখো সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেওয়া আছে তারপরে তোমরা যারা গ্র্যাজুয়েশন করেছো ইলেকট্রনিক্স এন্ড কমিউনিকেশন নিয়ে বিটেক যারা করেছো এখানে দুটি মতো শূন্য পদ আছে এবং পনেরো হাজার টাকা প্রতি মাসে তোমরা স্টাইপিং পাবে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস দেখো ইলেকট্রনিক্স এন্ড টেলিকমিউনিকেশনের চারটি মতো শূন্য পদ আছে বারো হাজার টাকা তোমরা স্টাইপিং পাবে অর্থাৎ স্টাইপিং লেভেল যথেষ্ট পরিমাণে এখানে ভালো আছে এবং তোমাদের আইটিআই দেখো কম্পিউটার অপারেটর অ্যান্ড প্রোগ্রামিং অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ কোপাতে যদি তোমার আইটিআই করা থাকে এখানে আটটি মতো শূন্য পদ আছে এবং এক বছরে তোমাদের ট্রেনিং তো ন হাজার টাকা প্রতি মাসে তুমি পাবে তো দেখো এইগুলো তোমাদের কমপ্লিট করার পর তোমাদের একটা আশা কিন্তু থাকবে যে এখানে ভাবে ভাবে নিয়োগ তো এই নিয়োগের ব্যাপারে তোমাদের বলে রাখি কোনো করার কিছু বলা বলার না কিন্তু যখন তোমাদের নতুন কোন বিজ্ঞপ্তি জারি হবে তোমরা জানো বিভিন্ন টেকনিক্যাল যেসব বিজ্ঞপ্তি বেরোয় বা নন টেকনিক্যাল যেসব বিজ্ঞপ্তি বেরোয় তো যেগুলো তোমাদের টেকনিক্যাল যে বিজ্ঞপ্তিগুলো বেরোবে পরবর্তী সময় যেখানে পার্মানেন্ট ভাবে নিয়োগের জন্য যখন বিজ্ঞপ্তি বেরবে যারা যারা এই সব অ্যাপ্রेंटिसশিপ করা থাকবে তাদের কিন্তু অগ্রাধিকার দেয়া হবে তার জন্যই বলছি এটা কিন্তু বৃথা যাবে না এবং এখানে বলে রাখি যে ক্যান্ডিডেট তোমাদের এখানে বলছে 4 বছরে যারা ডিগ্রি করেছো অর্থাৎ বিটেক যাদের করা আছে চার বছরে যারা বিটক করা আছে রেগুলারে তো তারা আবেদন করতে পারবে এবং ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস এর জন্য তোমরা যাদের তিন বছরের পলিটেকনিক ডিপ্লোমা করা আছে তারা আবেদন করতে পারবে এবং যাদের সার্টিফিকেট আছে তারা ট্রেড জন্য আবেদন করতে পারবে এবং এখানে দেখো তোমাদের জায়গাটা ক্লিয়ার আছে যারা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে বাইরের স্টেট থেকে এখানে আবেদন করতে পারবে না এবং বলা হচ্ছে যে দু তেইশ বা দু হাজার পরে যারা যারা পাস আউট হয়েছ তারা এলিজিবল আছো ঠিক আছে এবং পরবর্তী তোমাদের বলছে যে মিনিমাম এজ এখানে আঠারো বছর এবং ম্যাক্সিমাম এজ হচ্ছে ২৬ বছর রিল্যাক্সেশন এখানে বলছে কি যে রিল্যাক্সেশন আপার এজ লিমিট ক্যাটাগরি এস সি এস টি ওবিসি পিডাব্লিউবিডি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যেরকম গাইডলাইন্স আছে সেরকম অনুযায়ী তোমাদের এজ রিল্যাক্সেশন থাকবে অর্থাৎ যারা এসসি সি এস টি ক্যান্ডিডেট তারা বয়সে পাঁচ বছর ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে ঠিক আছে এছাড়া যারা পিডাব্লিউ ক্যাটাগরি থেকে তোমাদেরও কিন্তু রিল্যাক্সেশন আছে তিরিশে জুলাই দু হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে এবং এটাই হলো আবেদনের শেষ তারিখ এবার দেখো যে তোমাদের মোড অফ সিলেকশন মোড অফ সিলেকশন এর ক্ষেত্রে তোমাদের গ্রাজুয়েশন ডিপ্লোমা বা আইটিআই যাই করো না থাকো না কেন তোমাদের এখানে পার্সেন্টেজ অফ মার্কস দেখা হবে তারপর সেই সব যোগ্য প্রার্থীদের কি করা হবে ইন্টারভিউ এর জন্য ডাকা হবে যেখানে তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশন দুটোই একসাথে হবে রেজিস্টার্ড মেল আইডি দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে আবেদন করার জন্য এবং আবেদন আবেদন মাধ্যম হচ্ছে অনলাইনেই তোমাদের করতে হবে প্রত্যেকে আবেদন করতে পারো যে কোনো জেলার প্রার্থীরাই আবেদন করতে পারো অবশ্যই যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারাই আবেদন করতে পারবে তো এর পরবর্তী তোমাদের বলছে যারা যারা সিলেক্টেড হবে সেই সব সিলেক্টেড ক্যান্ডিডেটকে তোমাদের এ অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলকাতা ফিফটি টু এখানেই তোমাদের অ্যাপ্রেন্টিসিপ ট্রেনিংটা দেওয়া হবে ঠিক আছে এবং এখানে দেখো তোমাদের সব ডিটেলস গুলো দেওয়া আছে যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সেই সব ক্যান্ডিডেটরা কিভাবে আবেদন করবে আবেদন করার জন্য সেই লিঙ্কগুলো দেওয়া আছে আমি দিয়ে তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে আবেদন করতে পারো এবং তোমাদের যদি কোনো আবেদন রিলেটেড যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই এই যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা কল করে জেনে নিতে পারো ঠিক আছে এখানে সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেওয়া আছে এবং এখানে দেখো তোমাদের কিভাবে আবেদন করবে সেইগুলো কিন্তু সেই ফরম্যাট গুলো কিন্তু একটি মেল আইডি তোমাদের প্রয়োজন সেই মেল আইডি তোমাকে সাবমিট করতে হবে এবং সেখানে একটি পাসওয়ার্ড আসবে সেই পাসওয়ার্ড তোমাদের এখানে বসিয়ে রিসেট করতে হবে তার পরবর্তী স্টেপ হচ্ছে তোমাদের নিউ পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড করে তোমাকে সাবমিট করতে হবে এর পরবর্তী স্টেপ স্টেপ হচ্ছে তোমাদের দেখো এখানে সব ডিটেলস দেওয়া আছে বেসিক তোমাদের ডিটেলস যেখানে তোমার নাম তোমার তোমার বাবার নাম মায়ের নাম তোমার আধার নাম্বার তোমার কোর্স ইনস্টিটিউটের ডিটেলস তোমার কমিউনিকেশন অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ এবং ট্রেনিং প্রেফারেন্স হিসাবে তোমাদের লোকেশন সব কিছু ডিটেলস দিতে হবে ব্যাংক ডিটেলস দিতে হবে এগুলো দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে এখানে সব ডিটেলস তোমাদের এখানে দেওয়া আছে এবং এগুলো করার পরে তোমাকে সাবমিট রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে তারপরে তোমাদের বেসিক যে তোমাদের যে বললাম পাসপোর্ট সাইজের ছবি এগুলো তোমাদের কিন্তু লাগবে আছে ঠিক আছে এখানে দেখো পাসপোর্ট সাইজের ছবির অপশন তোমরা পাবে তারপরে দেখো তোমাদের এখানে তোমাদের থাকছে এখানে কোনো পাসপোর্টের কিন্তু প্রয়োজন নেই ঠিক আছে পাসপোর্ট ছাড়াই কিন্তু আবেদন করা যাবে প্রত্যেকে আবেদন করতে পারো এখানে সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দেয়া আছে ওকে ভালো করে একবার দেখে নিয়ে ভালো করে একবার চেক আউট করে নিয়ে তারপরে আবেদন করবে প্রত্যেকটি তথ্য প্রত্যেকটি ইনফরমেশন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তার জন্য এরকমই যদি গুরুত্বপূর্ণ ইনফরমেশন প্রতিদিন পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বলছি বেল আইকনটাকে অল করে নাও। তো এখনের মতো এটুকুই ডাটা